এত লম্বা চুল, এত ঘন চুল, তাও আবার একটা সহজ উপায় করে বন্ধুরা তোমরা ভাবতেও পারবে না। হ্যাঁ, এই রেমেডিটা তোমরা একবার লাগালে তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা হবে। একটা জিনিস যা সবার কাছে আছে, সবার বাড়িতে আছে, যেটা সঠিক ব্যবহার আমরা ঠিক মতো জানি না, তাই আমাদের এত বেশি চুল পড়ে। যদি তুমি এই রেমেডিটা ব্যবহার করে থাকো তাহলে তোমাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে এবং রকেটের গতিতে চুল দ্রুত লম্বা হতে শুরু করে দেবে। চুল বৃদ্ধির জন্য নিয়মিত নিতে হবে চুলের যত্ন। এর জন্য আমাদেরকে নিয়ে নিতে হবে সঠিক উপকরণ। তার জন্য আমি একটা বাটিতে চিনি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। চিনি আমাদের চুলের লেন্থ বাড়াতে সাহায্য করে এবং আমাদের স্কিন থেকে ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে থাকবে চিনি। তো বন্ধুরা, বড় চুলের স্বপ্ন সবারই থেকে থাকে, কিন্তু আমরা নানা রকমের রেমেডি ইউজ করার ফলে আমাদের চুল দ্রুত গতিতে ঝরে পড়ে যায়। এর জন্য তোমাদের সামনে আমি নিয়ে এসেছি একটি সঠিক নিয়মের রেমেডি, যেটা তোমরা একবার লাগালে তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা হবে। এত দ্রুত গতিতে লম্বা হবে তোমরা ভাবতেও পারবে না। তো চিনির ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে শ্যাম্পু। তো এখানে তোমরা যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারো। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা যে শ্যাম্পু চুলে লাগাও সেই শ্যাম্পুই তোমরা এই রেমেডিটাতে ইউজ করে থাকবে। তো দেখতেই পাচ্ছ চিনির ভিতরে আমি এখন শ্যাম্পুটাকে দিয়ে দেবো। পুরো শ্যাম্পুটাকে আমি চিনির ভিতরে দিয়ে দেবো, একটুও রাখবো না। তো তোমরা স্নান করার আগে অবশ্যই এই রেমেডিটাকে লাগিয়ে নেবে চুলে, তারপর স্নান করবে। রেগুলার এই রেমেডিটা লাগালে তোমাদের চুল দেখবে এত দ্রুত ঘন লম্বা হবে যে তোমরা ভাবতেও পারবে না, তোমরা একদম অবাক হয়ে যাবে। এবার চিনিটাকে আর শ্যাম্পুটাকে ভালোভাবে আমাদেরকে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ একটি চামচের সাহায্যে আমি রেমেডিটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমাদেরকেও সেম এরকমভাবে মিক্স করে নিতে হবে, আমি যেরকমভাবে মিক্স করে নিচ্ছি। যে রেমেডিগুলো তোমরা ইউজ করবে ভালোভাবে এই রেমেডিগুলোকে মিক্স হওয়া দরকার, তাহলে তো ভালোভাবে রেজাল্ট দেবে। তো এর ভিতরে আমাদেরকে এবার অ্যাড করে দিতে হবে লেবু। তো এখানে আমি পাতি লেবু নিয়ে নিয়েছি, তোমাদেরকেও পাতি লেবুই নিয়ে নিতে হবে। লেবুর রস আমাদের স্কিন থেকে খুশকি দূর করতে সাহায্য করে থাকবে এবং আমাদের চুলটাকে সিল্কি এবং শাইনি সফট করে তুলতে সাহায্য করে থাকে লেবুর রস। তার জন্য এই রেমেডিটার ভিতরে আমি লেবুর রস ব্যবহার করছি। তোমরাও সেম আমি যেরকমভাবে রেমেডিটা বানাচ্ছি তোমরাও সেম এরকমভাবে বানিয়ে নেবে। এবারও আমি চামচের সাহায্যে ভালো করে রেমেডিগুলোকে একে অপরের সঙ্গে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি যেরকম যে প্রসেসে বানাচ্ছি রেমেডিটাকে, তোমাদেরকেও সেই রকম সেই প্রসেসে বানাতে হবে। একটু এদিক ওদিক হলে কিন্তু একদমই কাজ দেবে না। তাই তোমরা পুরো ভিডিওটা দেখবে একদম স্কিপ না করে। তো এর ভিতরে আমাদেরকে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো নারকেলের তেল। নারকেলের তেল আমরা যখন চুলে এমনি এমনি লাগাই, খালি লাগাই, তখন আমাদের চুলটা অনেক ড্রাই হয়ে যায় এবং শক্ত টাইপের জমে যায়। তার জন্য আমরা নারকেলের তেল কোনো একটা রেমেডির সাথে ইউজ করে যদি আমাদের চুলে লাগাই তাহলে আমাদের চুল এত দ্রুত গতিতে লম্বা হবে যে তোমরা ভাবতেও পারবে না। আমি এটা লাগিয়ে অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি এই রেমেডিটা। তো দেখতেই পাচ্ছ আবারও আমি একটি চামচের সাহায্যে রেমেডিগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমি এখানে 1 চামচ মতো নারকেলের তেল অ্যাড করে দিয়েছি। এর ভিতরে আমাদেরকে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো গ্লিসারিন। তোমরা ইন্টারনেটে সার্চ করে দেখবে গ্লিসারিন এত দ্রুত গতিতে আমাদের চুল বড় করতে সাহায্য করে যে তোমরা ভাবতেও পারবে না। তার জন্য এই রেমেডিটাতে অবশ্যই আমাদেরকে গ্লিসারিন নিয়ে নিতে হবে। তো তোমাদেরকে একটু বেশি এই রেমেডিটার ভিতরে গ্লিসারিন অ্যাড করে দিতে হবে, যেন আমাদের চুল দ্রুত গতিতে একটু লম্বা হয়। তার জন্য একটু বেশি রেমেডিটা ইউজ করতে হবে তোমাদেরকে। তো বন্ধুরা, আশা না ছেড়ে দিয়ে তোমরা এই রেমেডিটা একবার হলেও ট্রাই করে দেখো। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি যে এত দ্রুত গতিতে চুল লম্বা করবে যে তোমরা ভাবতেও পারবে না। যাদের একদম মাথা টাক হয়ে গিয়েছে তাদের মাথাতেও দ্রুত গতিতে চুল বের হতে শুরু করে দেবে। তো তোমাদেরকে রেমেডিটা ইউজ করতে হবে, না ইউজ করলে তো কখনোই রেজাল্ট পাবে না। তো তোমাদেরকে রেগুলার এই রেমেডিটা ইউজ করতে হবে। আমি যেটা বলছি সেটা শুনতে হবে, না শুনলে কখনোই রেজাল্ট পাবে না তোমরা। তো এর ভিতরে আমাদেরকে মেন জিনিস অ্যাড করে দিতে হবে, সেটা হলো চাল ধোয়া জল। তো দেখতেই পাচ্ছ এই রেমেডিটার ভিতরে আমি চাল ধোয়া জল অ্যাড করে দিয়েছি। তোমরাও অবশ্যই এই রেমেডিটার ভিতরে চাল ধোয়া জল অ্যাড করে দেবে। এটাই হলো মেন জিনিস যেটা আমাদের চুল বড় করতে সাহায্য করে থাকবে। যেটা আমরা সবসময় ফেলে দিয়ে থাকি সেটাই আমাদের চুল বড় করতে সাহায্য করবে। তো এটা তো সবার বাড়িতেই থাকবে, তো তোমরা অবশ্যই ট্রাই করবে। আরে তোমরা ট্রাই করে অবশ্যই দেখো রেমেডিটা, তারপর কাজে না দিলে আমাকে কমেন্টে এসে বলে যেও যদি না কাজে দেয়। তোমাদেরকে রেগুলার কিন্তু এই রেমেডিটা লাগাতে হবে, তারপরে কাজে দেবে। তো তোমরা রেগুলার লাগিয়ে দেখো, অনেক দ্রুত গতিতে চুল লম্বা করবে। আমি নিজে রেজাল্ট পেয়েছি, তারপর তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি আমি। তো পুরনো যুগে ঠাম্মিরা এই রেমেডিটা ইউজ করতো বলে তাদের চুল কিন্তু এত দ্রুত ঘন লম্বা এবং কালো হয়ে থাকতো। তার জন্য আমি পুরনো যুগের এই রেমেডিটা তোমাদের সঙ্গে আজকে তুলে ধরেছি। তো এর আগেও আমি অনেক রেমেডি শেয়ার করেছি, তোমরা চাইলে সেই রেমেডিগুলো দেখতে পারো। কিন্তু সবথেকে বেস্ট রেমেডি হলো এটা, আমি যেটা ইউজ করে অনেক ভালো রেজাল্ট পেয়েছি। তো তোমরা আশা করছি এই রেমেডিটা অবশ্যই অবশ্যই ইউজ করবে, আর ইউজ করার পর অনেক ভালো রেজাল্ট পেলে আমাকে কমেন্টে জানিয়ে যাবে। এখন তো আমরা রেগুলার শ্যাম্পু করি, তার জন্য আমাদের প্রচুর পরিমাণে চুল উঠে যায়। তো তোমরা যখন রেগুলারই শ্যাম্পু করবে তখন এই রেমেডিটা এরকমভাবে বানিয়ে চুলে শ্যাম্পু করবে, তারপর 5 মিনিট ধরে মাসাজ করে ধুয়ে ফেলবে জল দিয়ে, দেখবে অনেক তাড়াতাড়ি তোমাদের চুল বড় হবে আর তোমাদের চুল মজবুত ঘন কালো হয়ে যাবে। আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে।